চলো বলো তো এটা কি শাড়ি, বেনারসি না সিল্ক দেখাচ্ছি? এই দেখো এই শাড়িটার সৌন্দর্য, ঠিক আছে? আজকে আমি বেনারসি না সিল্ক দেখাচ্ছি অবশ্যই তোমরা দেখে বুঝতে পারবে না, কারণ আমি যা ডিজাইনটা দেখাচ্ছি টোটালি বেনারসির উপরে, কিন্তু হ্যাঁ বলেই দিই এটা সিল্কের মধ্যে রয়েছে। শাড়িটার পাড়টা দেখলে রীতিমতো প্রেমে পড়তে আজকে বাধ্য। যে যাই মানে যারাই দেখো না কারণ আমি বলতে পারি মানুষের প্রতি প্রেম যতটা ভালোবাসা আছে এটার প্রতি সেরকমই ভালোবাসা দিতে হবে, কারণ কালেকশনটা এতটা সুন্দর। আর তার সাথে কালার অপশন গুলো মানে কি বলবো, একটার পর একটা এক্স বার্কার এক কালার। চলো আমি ফার্স্ট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। এন্ড ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমরা জাস্ট এটার কম্বিনেশন গুলো জাস্ট দেখে নেবে, ঠিক আছে? ফার্স্ট অফ অল আঁচলটা ফোকাস করে দেখাবি ভাই, যে টোটাল আঁচলটাতে যে কাজটা দিয়ে দেওয়া হয়েছে, টোটাল আঁচলটাতে মাই গড জাস্ট কাজটা দেখা, ভীষণ সুন্দর একটা এলিগেন্ট কাজের মধ্যে রয়েছে। এন্ড তার সাথে রয়েছে শাড়িটার বর্ডার দুটো, ঠিক আছে? টোটাল বডিটা এবার ফুল লুকিংটা দেখাবি, টোটাল শাড়িটার যে ফুল লুকস এতটা সুন্দর। আমি বারবার বলছি আজকে শাড়িটা মানুষের প্রতি যতটা তোমাদের ভালোবাসা পড়ে যায় মাঝে মাঝে, আজকে শাড়িটার প্রতি তোমাদের ভালোবাসা পড়তে বাধ্য, কারণ কালেকশনটাই এমন দেখাচ্ছি। তারপর তো আবার রয়েছে দাম, কারণ এমন একটা কালেকশন মার্কেটিং প্রাইস ম্যাক্সিমাম ধরে নাও 1400-1500 টাকা ম্যাক্সিমাম, চোখ বন্ধ করে। সেখানে তোমরা আজকে কত দামে পাচ্ছ অবশ্যই ফুল ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না। এবার দেখো শাড়িটার মধ্যে বডি ক্লোজিং আয় এন্ড এটা ডুয়াল টোনটা দেখিয়ে দেয়, পুরো ডুয়াল টোনটা তোমাদের চলে যাচ্ছে এরকম ডুয়াল টোন। এন্ড পুরো বডিতে যে বুটাগুলো দেখো, একটা বুটাতেও কিন্তু মিনে ছাড়া নেই, হয় না কিছু শাড়িতে একটাতে মিনে দেয় একটাতে মিনে দেয় না, একদমই না। এন্ড দুটো পাড়ি দেখে নাও, কোনো রকম ছোট বড় পাড় নেই, সিমিলার দুটো পাড়ি সেম টু সেম রয়েছে। আর দুটো পাড়ি রয়েছে ডবল বর্ডার। আর ডবল বর্ডারটা জাস্ট দেখো, এত সুন্দর একটা লতার মধ্যে জালের মধ্যে যে বর্ডারটা দিয়েছে, তার সাথে যে এই কন্ট্রাস্টটা দিয়েছে, মানে এতটা প্রিমিয়াম লুকিং দিচ্ছে, আমি তোমাদের ঠিক বোঝাতে পারছি না। এবার যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা। আমি এই আঁচল অ্যান্ড বডিটার জন্য আজকে সত্যি সত্যি ফিদা হয়ে গেছি। এন্ড তার সাথে রয়েছে এত সুন্দর একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসের কালার যতটা সুন্দর তার সাথে এটা ডিজাইনটা, ঠিক আছে? So SS now and booking করে ভালো। ফার্স্ট কালার তোমাদের দেখিয়ে দিলাম ময়ূরকণ্ঠী কালার। এবার যাচ্ছি নেক্সট কালারে। সব কটা কালার কম্বিনেশন গুলো একটুখানি ভালো করে দেখে দেবে। প্রিয়াঙ্কা দি শাড়িটা একটু সরিয়ে নাও তো। Next colour is hot pink colour, just দেখে নাও। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, সেটা যাচ্ছে হট পিঙ্ক কালার। এন্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। সবাইকে বলে দিই, শাড়িটা দেখে যতটা জমকালো লাগে শাড়িটার ওয়েটটা ততটাই কম, ঠিক আছে? হার্ডলি শাড়িটার ওয়েট মিনিমাম ধরে নাও 300 থেকে 350 বা 400 গ্রাম ওয়েট হবে সব ব্লাউজ পিস মিলিয়ে, ঠিক আছে? এতটাই light weight collection. So SS নিয়ে বুকিং করবে, ভীষণ light weight. SS now booking করার ফুল বডিটা দেখে না, হট পিঙ্কের মধ্যে যখন তোমাদের সি গ্রিন কালার দিয়ে দেওয়া হয় কতটা মাইন্ড ব্লোয়িং লাগে, সেটা হয়তো এটা দেখলেই বুঝতে পারবে। আমার মাঝে মাঝে এখন মনে হচ্ছে কি আমি শাড়িটা তো দেখাচ্ছি, আমার মাঝে কাজের মাসি আমি <laughs> শাড়ি দেখাচ্ছি, মানে সে একদম মানে 10,000 টাকা শাড়ি দেখাচ্ছি এরকম একটা লাগে, মানে ঠিক ম্যাচিং খাচ্ছে না আমার মুখটার সাথে, কেন জানি না আজকে মানে ঘুরে টুরে এসেছি তো একদম অবস্থা খারাপ। তো যাই হোক, নেক্সট কালারে চলে যাচ্ছি কফি কালার, কফি কালারের সাথে সি গ্রিন কালার। তো সবাইকে বলবো প্লিজ আমার মুখটার দিকে, মানে আমার মুখটার দিকে একদমই কেউ তাকাবে না, ভাবো এখানে শুধু শাড়ি কথা বলছে, আমি জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা। শাড়িটা সত্যি এতটা সুন্দর, মানে এইসব শাড়ি অন্য কেউ হলে বা আমি ধরো নর্মাল টাইম হলে পরে ভিডিওটা করতাম, because এতটা লাইট ওয়েট আর এতটা সুন্দর দেখতে, বাট কপাল পোড়া আজকে ভিডিও আমি মানে করে দেখাতে পারছি, এমনকি কুচি করেও দেখাতে পারছি না, বা মানে যেরকম পাচ্ছি সেরকম নিজে নিজে দেখাচ্ছি। তো প্লিজ শুধু শাড়িটা ফোকাস করো, এত সুন্দর কালেকশনটা, মানে আমি আর কিছু বলতে চাইছি না, শুধু দেখাতে চাইছি তো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? নেক্সট কালারে চলে যাবো, তার আগে এটা ব্লাউজ পিসটা দেখে নাও। সবকটা কালারই একটার পর একটা মানে কি বলবো মাইন্ড ব্লোয়িং, এইটুকু বলতে পারি। তার সাথে সবাইকে বলবো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, কারণ এইসব কালার অপশন ছাড়া বুকিং করলে কি বলতো পাওয়ার চান্সটা কম থাকে। কারণ সবাই চায় আমি যেন বেস্ট কালারটাই পাই, তাই না? সবকটা কালারই, একটা কালারও মানে বলতে পারবে না যে এই কালারটা কমা বা এই কালারটা কমা না, ঠিক আছে? যার যেই কালারটা ওয়ার্ড্রপে নেই আমি বলবো সেই কালারটাই নিয়ে নাও, কারণ এত সুন্দর কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন লঞ্চ করা রয়েছে যেটা দেখতে অমায়িক সুন্দর লাগছে। আমি বলবো সবাইকে একটু অপশন দিয়ে বুকিং করো, তাহলে চান্সটা থাকবে সবার পাওয়া, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, the orangey colour, orange আগুন কালার যেটা বলা হয়, অরেঞ্জ অ্যান্ড হট পিঙ্কের মধ্যে ডুয়াল টোন করে যে কালারটা হয় সেই কালার, তার সাথে রয়ে যাচ্ছে তোমাদের তুতে কালারের কম্বিনেশন। আঁচলটার সাথে ফুল লুকিংটা নিয়ে নিয়েছিস, চলো এসএস নাও বুকিং করে ভালো। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে, এটা আছে রামা কালার। আগেরটা দেখিয়ে দিয়েছিলাম তোমাদের ময়ূরকণ্ঠী is the Rama colour, যার যেটা ভালো তোমরা জাস্ট দেখো, শাড়িটা খুলতে হচ্ছে না, উপর দিয়ে শাড়িটা এতটা ভালো লাগছে, মানে আমার মত, মানে আমি যদি দোকানে যেতাম না, আমি শাড়িটা একবার বলতাম না শাড়িটা খোলো, আমি জাস্ট বলতাম দিয়ে দাও, দিয়ে দাও শাড়িটা আমাকে দিয়ে দাও, কারণ এত সুন্দর দেখতে, এত সুন্দর কালার কম্বিনেশন, কোনটা ছেড়ে কোনটা দেখবো না এটা মনে হবে, ঠিক আছে? The Rama colour, তোমরা জাস্ট দেখে নাও রামা কালার, এতটা জমকালো ডিজাইন, তারপর শাড়িটার এতটা নরম আমি নিজে হাতে ধরে ফিল করতে পারছি। তোমাদের ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, বুঝতে পারবে। ব্যাক পোর্শন দেখো, পার অনেকের হয় না শাড়ির পাড়ের জন্য শাড়ি কুটকুট করে, পুরোটা ভেলভেট দিয়ে ইন্টারলক করা রয়েছে, যার জন্য কোনো রকম প্রবলেম হবে না। এর সাথে ব্লাউজ পিসটা চলে যাচ্ছে এই কালারে, ঠিক আছে? The Rama colour. Next যে কালারটা তোমাদের দেখাচ্ছি, বাবারে এক হাতে সব করতে হচ্ছে আজকে। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো হলুদ কালার, ইয়েলোর সাথে তোমাদের চলে যাচ্ছে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট, জাস্ট দেখে নাও এই যাচ্ছে কালারটা, is the আচ্ছা এই কালারটা প্লিজ কেউ কারাকারি মারামারি করবে না, এই কালারটা কিন্তু একটা বানিশ, তোমরা অনেকেই ভাবো সোল্ড বললে ইচ্ছে করে এরা দেয় না, এরা ইচ্ছে করে ভিডিওতে যাতে মানুষ দেখে তার জন্য করে। একটা বান্ডিলে একটা করেই হলুদ আসে, আমি কখনো যদি স্পেশাল হলুদ আনি সেটাও কিন্তু ভিডিও করে তোমাদের দিয়ে দিই। তো একটা বান্ডিলে যখন একটা হলুদ আসে, যেমন একটা পার্পেল একটা বান্ডিলে আসে, তো সেটা হলুদও একটা বান্ডিল আসে, তো যে পেলো পেলো, যে পেলো না পেলো না, সে আবার নেক্সট দিন পেয়ে যাবে। এই যাচ্ছে colour is the yellow colour, তার মধ্যে বটল গ্রিন কালারের মিনে বডিতে অ্যান্ড সি গ্রিন কালারের পাড় আর আঁচল চলে যাচ্ছে। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, এন্ড এর সাথে যখন চলে যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিস, কিছু কি আর বলার রয়েছে? চলো কিছু বলার নেই, শুধু আমি বলে যাচ্ছি আজকে, তোমরা শুনে নাও। নেক্সট কালার চলে যাচ্ছে is the magic purple colour. আর কি বলতে চাও বলো? লাস্ট পজিশনে তোমাদের আজকে ম্যাজিক পার্পেলটাও দিয়ে দিলাম। এই যাচ্ছে কালারটা একদম ম্যাজিক পার্পেলের মধ্যে, একদম ম্যাজিকের মতো কাজ করছে আজকে শাড়িটা। সত্যি বলছি আমি অনেক শাড়ি ভিডিও করি, বাট কিছু কিছু শাড়ি না এনার্জি লেভেলটা মনে হয় মানে আরো মানে 100% আমার বাড়িয়ে দেয়। আমার যদি 50% থাকে তো কিছু শাড়ি কালেকশন মানে কিছু শাড়ি ডিজাইন কালার কম্বিনেশন দেখে আরো বেশি বাড়িয়ে দেয়। তো সেরকমই কিছু কালার আজকে তোমাদের দেখালাম, আমার ডিজাইনটা আজকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এন্ড এর সাথে তোমাদের যাচ্ছে একটা ময়ূরকণ্ঠী কালারের ব্লাউজ পিস। বিশ্বাস করো আমার একটা ময়ূরকণ্ঠী কালার ব্লাউজ পিস নিয়ে ভাবছি এবার একটা শাড়ি নিয়ে ময়ূরকণ্ঠী কালারের ব্লাউজ পিস বানাবো। এবার যে কালার দেখাচ্ছি এটা আমি সবসময় বলি যে আমার এটা বেস্ট লাগে, because এটার সাথে রেড কালারের এটা কন্ট্রাস্ট দিয়েছে, মানে আমার মনের কথা শুনে ফেলেছে এরা। তো যাই হোক, যখন শুনে ফেলেছে আমি তোমাদের দেখাতে ক্ষতিকে দেখিয়ে ফেলি, তোমরাই জাস্ট দেখো এই কালারটার সাথে রেড কালারের ব্লাউজ পিস দিয়ে কতটা কন্ট্রাস্টটা দেখলেই বুঝতে পারবে। তো আমি সবসময় বলবো দেখো আজকের কালার না, এই কালারটা আমার সব সিরিজেই থাকে, ওপেন বর্ডারও থাকে, কন্ট্রাস্টও থাকে কম বেশি। তো যারা ওপেন বর্ডার এই কালেকশনটা নিয়ে নেবে এই কালারটা অবশ্যই রেড কালারের ব্লাউজ দিয়ে পরো, এটার দুর্দান্ত লুকিং ক্রিয়েট হয়, মানে যতটা না সুন্দর ময়ূরকণ্ঠী পার্পেলে লাগে তার থেকেও বেশি সুন্দর ইউনিক তোমাকে এই কালারটাই লাগবে, এতটা সুন্দর। তার সাথে দেখে নাও এই যাচ্ছে ব্লাউজ পিসটা, জাস্ট তোমরা বলো কেমন লাগছে। এসএস নিয়ে বুকিং করো। প্রাইস is only আজকে তোমাদের জন্য দিয়ে দিলাম 1187, free shipping all over India. Just take a screenshot for booking. Booking number ক্যাপশনে দেওয়া আছে, সেখানে বুকিং করবো, অন্য কোথাও বুকিং করতে যাবে না। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।